ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে ছড়িয়ে এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ প্লাস দিয়ে প্লাস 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 তো এ এ এস রক্ত দিয়ে লেখে রক্ত অবাক কইল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে এ প্লাস স্বামীমার এস কি ভাগ ভালোবাসার ছিটে সবাই মিলে পাইছে এটা খেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাও আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরেও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আমাদের এলাকায় মুরগি পালন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায় দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি কন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য ছোট্ট বাচ্চার জন্য ভালোবাসা মায়ের হৃদয়ে ভালোবাসা কে আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসাবাসী ঠিক ভালোবাসা আলো আমার প্রেম বির রনু প্রেরণা চিল্লায় পড়েন আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে নাই তিনশো পঁয়ষট্টিতে আমাদের ভালোবাসা আছে নাই এই আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিই দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিচ্ছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিবস যে যারা বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস এটা কি দিবস এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার নাই এই যে ওরা বিশ্ব মহাদিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যত সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি পারে শরণনা করে কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের 24 ঘন্টা 365 দিনই ভালোবাসা তাই এই দিবস দিবসের আমাদের দরকার নাই चिल्লায় বলেন ঠিক না বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিখারি আমরা আল্লাহ তাল্লাহর রহমতের ভিকারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন আপনারা কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরিদপুরের আজকের এই প্যান্ডেলে যারা বসে আছে কারণ ভরসা আছে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি জান্নাতে ঢুকব কে কে আছেন দেখি আল্লাহর আছে এরকম কোন আল্লাহ আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আসিয়ার রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত তার দয়া আসলে আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান্নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি কেন জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোনো উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ কোনো বিচার বিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা কথা কয় না

আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাত যেতে পারবো ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন আর রহমান আমি হলাম রহমান্লা বলে রহমানকে না রহমানকে চিনি না আল্লাহ বলে রহমানকে চিনি না আমি দয়ালু

আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিকই না আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মান আল্লাহ হাবিব বললেন হাই রুকুম মান কোরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে আল্লাহ তালার কাছে সবচেয়ে যে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যদের পড়ায় দেয়। সোনা লাগে পড়ে। আপনি যদি কাंग्रेসুরা ফাতিহাটা শেখান। বুঝছোরা। ফাতিহাটা যদি শেখায় দেন। সে যতদিন সূরা ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় আসেনা নাই। সে যদি আবার আরেকজনকে শিখায় ওই যদি আবার আরেকজনকে শেখায় দেয় যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তালাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় ঢুকায় দেবে কে এজন্য কোরআন নিজেও শিখবো অন্যকেও শেখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কিবার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব আসেজা বলে কি এক একটা ইমামের কমপক্ষে 1 লক্ষ টাকা বেতন দেখ ঠিকিনা না কে না পড়ে অল্পতে সুস্থ থেকে যারা শুকরিয়া করে এরা আমাদের আইম্মাতুল মাসাজিদের মসজিদের ইমামরা মসজিদের মুয়াজ্জিনরা এক একটা মসজিদের মুয়াজ্জিনের গলা হবে এরকম বিশাল উঁচু কিয়ামতের ময়দানে সবাই আমরা এর দিকে তাকায় কিরে ভাই তোর গলা ওসু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আযান দিয়েছি আমাদের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না আমাদেরকে এজন্য কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরআন শিক্ষার আসর নারীদের কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর আমরা কোরআন শিখে পড়তে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্র্যান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব হিন্দি তো ঠিকই কইতে পারো

রকি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামান হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্টফোন আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট হি দ্য রিয়েল হিরো হি দ্য রিয়েল স্মার্ট

৩৩ পাড়ায় একশো চোদ্দটা সুরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিচ্ছু লাগবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমার দেখানোর জন্য আপ তুলছেন দেখাতে হবে একজন রে তিনি দেখান আল্লাহর ফেরেস্তারে দেখান এখন কই মাস আল্লাহর ফেরেস্তার কথা কইছি আমি ঢুকাবেন এদিকে আত্তোলা না কেন আছে মাশাল হাত নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন ড্যান্স না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন করি আমরা কান দিয়ে যা শুনবো তা যেন সব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সব হয় ঠিক কি না কানে শুনি সদা তোমার কলা আমিন তাহলে আমরা যে কিতাবটারে সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে অসম্ভব কথা ছড়িয়ে পড়বে থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দেশান্তরে ঠিক না এমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেকে অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেয় আমাদের এই কোন ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছে ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এরা একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন অনেক থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দেব তাইলে কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তাহলে তো পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস কিলা দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে 33 সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবগনা করে দেখলো না কুরআন আগুনে জ্বালাই দিলে কুরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেপসখানাগুলো যে দেখেছি ছোট বাচ্চাদের মাথা দুলিয়ে দুলিয়ে কুরআন পড়ে কুরআন তারা শুধু কাগজে লিখে রাখে না সিনার ভিতরে কেটে রাখে ওই কুরআন মুসলমানদেরকে শিখিয়েছে কে

পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলাই হাসান এদের বাবা মা ছিল দুই নম্বর পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম পুতলতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদের কি পদ্ধতি কয়টা তিনটা আদম আলাইহিস সালাম বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিন দিন লাজিব এটেল মাটি নিলেন তারপর নিলেন হামা মাসলুন কাদা মাটি তারপরে এটার বানালেন কন্ঠরে শুকনো মাটি سيدنا আদম আলাইহিস সালাম অবয়ব তৈরি করলেন 60 হাত লম্বা করে سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ বানিয়েছেন 60 হাত লম্বা

মায়ের পেটে নয় মাস কি করছিলে মনে আছে আপনাদের শরীরপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নেই ঠিক কিনা এই ছয় মাস আট মাস ওই যে ছিলাম কোথায় ছিলাম মনে করতে পারি স্মৃতির পাতা হাত দিয়ে যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে ছিলাম নতুন আল্লাহর কথা স্পার্ম টপ প্লাজমাট এন্ড দ্য লিটল ফ্ল্যাশ শুক্রাণু পাক পানি ছিল ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোশতপিণ্ড বানালেন আমরা প্রত্যেকই এর মধ্যে একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অঙ্গপ্রত্যঙ্গটা ঢুকালেন তারপরে আবার গোশত দিয়ে প্যাকেট করলেন প্যাকেট এরপরে নয় মাস পরে এই পৃথিবী টুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কে এ কোথায় আল্লাহ সুরালে বললেন